আমরা সকলেই চাই অবসর সময়টাকে কাজে লাগিয়ে অনলাইন থেকে কিছু আয় করতে। তাই আমি আজ আপনাদের এমন একটা বিশ্বস্ত সাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং প্রতি মাসে একটি ভালো পরিমাণে আয় করতে পারবেন। সাইটটির নাম হচ্ছে followfast. এই সাইট থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিতে পারবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, আবার কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং কিভাবে কাজ করে আয় করতে হয়। এখন চলে যাব আমরা কম্পিউটার স্ক্রিনে। স্ক্রিনে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আরও নতুন নতুন আর্নিং টিপস সবার আগে আপনি পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং ফলোফাস্টের হোম পেজে আমরা এখন চলে এসেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ফলোফাস্টের আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ফলোফাস্টের হোম পেজে চলে আসবেন। এখানে এসে আপনারা প্রথমে আপনাকে এখানে জয়েন করতে হবে। তো আমি এখান থেকে এখন দেখাবো কিভাবে আপনারা প্রথমে followfast অ্যাকাউন্ট তৈরি করবেন, তারপরে আমি দেখাবো কিভাবে আপনারা কাজ করবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাদের এখানে জয়েন যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই জয়েন লেখার উপরে ক্লিক করে দিবেন। জয়েন লেখার উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই রেজিস্ট্রেশন পেজটি পাবেন। এই পেজটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে প্রথমে আপনাকে ইউজার নেম দিতে হবে, তারপরে এখানে দিবেন একটি ইমেল অ্যাড্রেস, তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে পুনরায় আবার পাসওয়ার্ডটি দিবেন এবং এখানে যে রেফারেল যে অপশনটি আছে এই রেফারেল অপশনে আপনারা এই নামটি লিখে দিবেন। এই নামটি লিখে তারপরে এখানে ক্যাপচাটি, এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচাটি এখানে লিখে দিবেন। লিখে তারপরে এখানে যে জয়েন বাটনটি দেখতে পাচ্ছেন এই জয়েন বাটনে ক্লিক করে দিবেন। This user name already use by someone list. তা আমার এখানে নামটি চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার প্রয়োজন নেই, এখানে আমি নামের পিছনে একটি সংখ্যা লাগিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এখানে লেখার পরে এখানে যদি এরকম টিক মার্ক আসে তাহলে বুঝতে পারবেন যে এটা ঠিক আছে, আর এখন ক্রস দেওয়া থাকলে এটা আপনাকে চেঞ্জ করে দিতে হবে। তারপরে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে, পুনরায় এখানে পাসওয়ার্ডটি আবার দিয়ে দিবেন এবং এই রেফারেল কোডের জায়গায় এই নামটি লিখে দিবেন। তো ভিউয়ার্স, যদি আপনারা এখানে রেফার কোডটি এই নামটি ব্যবহার করেন তাহলে আপনারা অ্যাকাউন্ট জনিত যে কোনো সমস্যার সাপোর্ট পেয়ে যাবেন। তাই আমি বলবো আপনারা রেফারেলে অবশ্যই আপনারা রেফারেল এই নামটি লিখে দিবেন, তাহলে অ্যাকাউন্ট জনিত সকল সমস্যার সাপোর্ট আপনারা পাবেন। তারপরে এখানে এই ক্যাপচাটি লিখে এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবেন। Viewers, your account not a confirm. তো আমাদের অ্যাকাউন্টটিকে এখন কনফার্ম করতে হবে। কনফার্ম করতে হবে, ইমেলে কনফার্মেশন একটি লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের প্রথমে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করে নিতে হবে। আর ভিউয়ার্স দেখুন, এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আমি পঞ্চাশ পয়েন্ট পেয়ে গেলাম। তো এখন আমি ইমেলে চলে যাব এবং অ্যাকাউন্টটিকে আগে কনফার্ম করে নিব। ইমেলে এসে ভিউয়ার্স দেখবেন যে follow first confirm your account এইরকম একটি ইমেল আপনাকে পাঠানো হয়েছে। তো ইমেলটাকে প্রথমে ওপেন করতে হবে। ওপেন করে এখানে follow link below to confirm your account, এখানে দেখুন এই যে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাকে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে তারপরে এখন আমরা দেখব যে কিভাবে আপনারা এখান থেকে কাজ করবেন। তো এখানে দেখুন ভিউয়ার্স, ফেসবুক থেকে ফেসবুক ফলো, লাইক এবং পোস্ট শেয়ার করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এখানে ইউটিউব লাইক, ডিসলাইক, তারপরে সাবস্ক্রাইব এবং এখানে ভিডিও প্লে করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং টুইটার থেকে ইনকাম করতে পারবেন, পিন্টারেস্ট থেকেও ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের কিছু কাজ করে দেখাবো যে কিভাবে আপনারা এখান থেকে ইনকামটা করবেন। তো ফেসবুকে ফেসবুক থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা হচ্ছে শেয়ার, ফেসবুক শেয়ার, এটা হচ্ছে শেয়ার। এখান থেকে আপনারা শেয়ার করলে এখানে এই যে দেখুন যে পয়েন্ট উনপঞ্চাশ পয়েন্ট চোদ্দ পয়েন্ট চার পয়েন্ট, এইভাবে আপনারা পয়েন্ট পাবেন। তো আপনারা প্রথমে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। তো এখানে একটা অপশন আছে যে change or remove your Facebook account. তো এখানে আপনারা ক্লিক here, এখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা চেঞ্জ করে নিতে পারেন। তো দেখা যায় আপনারা যখন এখানে লাইক ফলো শেয়ারে কাজ করবেন তখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে অনেক নোটিফিকেশন আসবে। তো আপনারা ইচ্ছা করলে অ্যাকাউন্টটাকে চেঞ্জ করে নিতে পারেন অথবা আপনার রিয়েল অ্যাকাউন্টে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এখানে ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে দেখুন এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যে লাস্ট যে নামটা আছে এই নামটা আপনারা কপি করে এই ফেসবুক অ্যাকাউন্ট নেম যে আছে এখানে আপনারা বসিয়ে সেট অ্যাকাউন্ট এই বাটনে ক্লিক করলে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি চেঞ্জ হয়ে যাবে। অথবা আপনি যে অ্যাকাউন্ট লগ ইন করবেন, আপনার লগ ইন করা থাকবে, সেই অ্যাকাউন্টে আপনারা কাজ করতে পারবেন। তো দেখুন এখানে শেয়ার, এই শেয়ার যে বাটন আছে এই শেয়ার বাটনে ক্লিক করবেন। শেয়ার বাটনে ক্লিক করার পরে দেখুন ভিউয়ার্স, এখানে এখানে এই নিচে যে পোস্ট টু ফেসবুক যে বাটনটি আছে, তো আমাদের এই পোস্টটি শেয়ার করতে হবে। নিচে পোস্ট টু ফেসবুক আছে, এই এই বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে পোস্টটি শেয়ার হয়ে যাওয়ার পরে আপনি অটোমেটিক এখানে এই লোডটি হবে। লোড হওয়ার পরে দেখবেন যে share point added to your balance, তো এখানে আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। তারপরে আপনারা এখানে তো শেয়ারের অনেকগুলো কাজ আছে, আপনারা আমি একটি করে কাজ আপনাদের দেখিয়ে দিব, বাকি কাজগুলো আপনারা করবেন। তারপরে এখানে ক্লিক করে দেখুন এটা হচ্ছে লাইকের কাজ। তো এখানে লাইক বাটনে ক্লিক করবেন। লাইক বাটনে ক্লিক করে এই এখানে লাইক যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। লাইক করে তারপরে পেজটা কেটে দিবেন। তো এখানে লোড হবে, লোড হয়ে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। এখানে দেখুন পয়েন্টটা এখানে অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, আপনারা এখানে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট কাজ করলে অনেক পয়েন্ট আর্ন করতে পারবেন। তারপরে এখানে আরও আছে, এখান থেকে আপনারা ফলো করবেন। তো এখানে ফলো বাটনে ক্লিক করবেন। ফলো বাটনে ক্লিক করার পরে এরকম একটি ফেসবুক প্রোফাইল ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা প্রোফাইলটি কেটে দিবেন। কেটে দিলে এখানে দেখুন আমাদের পয়েন্ট এখন অ্যাড হয়ে যাবে। তো পয়েন্ট এখন অ্যাড হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনারা এভাবে তারপরে এখানে আপনার ইউটিউব চ্যানেল আছে, এখানে ইউটিউব চ্যানেলে ঢুকবেন, লাইক ডিসলাইক করবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে এখানে দেখুন এখানে আছে লাইক, তো লাইক বাটনে ক্লিক করবেন।
তারপরে এখানে এই যে লাইক যে লেখাটা আছে এই লাইকে ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা পেজটা কেটে দিবেন, তাহলে এখানে লোড হয়ে পয়েন্টটা অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনি প্রতিদিন শত শত পয়েন্ট কালেক্ট করতে পারবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তো পার্ট টাইমে অল্প সময়ের মধ্যে আপনারা এখান থেকে শত শত পয়েন্ট কালেক্ট করে এখানে রাখতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা এই যে ডেইলি বোনাস যে অপশনটি আছে, ডেইলি ডেইলি আপনারা এখান থেকে বোনাস কালেক্ট করতে পারবেন। তো এখানে দেখুন ফ্রি পয়েন্ট এভরিডে একশো পয়েন্ট। তো এখান থেকে আপনারা তারপরে এখানে ফ্রি পয়েন্ট এভরি হাওয়ার, তো এখানে আপনার প্রতি ঘন্টায় আপনারা এখান থেকে পঁচিশ পয়েন্ট কালেক্ট করতে পারবেন। এখানে শুধু এই ক্যাপচাটা লিখে গেট পয়েন্ট বাটনে ক্লিক করে দিবেন, ফ্রি পয়েন্ট এভরিডে আপনার কালেক্ট হয়ে গেল। তারপরে এখানে আমরা দেখব এখান থেকে কিভাবে ক্যাশ আউট করতে হয়, মানে কিভাবে আপনি এখান থেকে ডলারটা উইথড্র করবেন। তো এখানে ক্যাশ আউট যে অপশনটি আছে ক্যাশ আউট অপশনে ক্লিক করবেন। ক্যাশ আউট অপশনে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখুন এখানে আমার এখানে আপনার কত পয়েন্টে আপনি কত ডলার পাবেন সেটা এখানে আপনাদের শো করবে। তো এখানে আপনার আমার দুইশো ছেচল্লিশ পয়েন্ট হয়েছে, তো দুইশো ছেচল্লিশ পয়েন্ট আমি এখানে তো আট সেন্টের মতো আমার এখানটা জমা হয়েছে। তো এখান থেকে আপনারা পেমেন্ট অপশন হচ্ছে পেপাল, পারফেক্ট মানি এবং বিটকয়েনের মাধ্যমে আপনারা ডলারটা তুলতে পারবেন। তারপর এখান থেকে আপনারা মিনিমাম দেড় ডলার হলে আপনারা ডলার তুলতে পারবেন। ওয়ান পয়েন্ট ফাইভ হলে আপনারা পেপাল, বিটকয়েন, পারফেক্ট মানির মাধ্যমে ডলারটা তুলতে পারবেন। এবং আপনি যখন ডলারটা সেন্ড করবেন তো তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি ডলারটা আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তো দেখলেন আজকে আমার এই ভিডিওটি। আপনারা এখানে অবসর সময় কাজে লাগিয়ে প্রতিদিন শত শত পয়েন্ট কালেক্ট করতে পারবেন দশ পনেরো মিনিটের মধ্যে, এবং আপনারা এখান থেকে আপনার পয়েন্টটাকে কনভার্ট করে আপনি ডলারে এই পেমেন্ট মেথডগুলোতে আপনি উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই ভিডিও ছিল। তো আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।